والمحلاوي اللي مية مية والنوبة الجمال.
এই সমস্ত দালাল না চামারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় শিখ। বাবু আপনার নাম কি?
No no Bangla, no Bangla, Arabia Arabia.
দুজনে যে কি বলতেছিস, আমার একরে মাথা মুতে একরে আউলিয়ান দিতেছিস। এইটা হলো সৌদি আরব, এই যে দেখো বালুচর, তোমাদেরকে পৌঁছে দিয়েছি। আমার এখন ডিউটি শেষ।
আচ্ছা বুঝলাম আপনার ডিউটি কোন প্লেনে করে নিয়ে আইছেন? জাক্কাইতে জাক্কাইতে নিয়ে আনছেন, এখানে মাজা কোমরের ব্যথা উঠতে গেছে আমাকে।
তোরে একরে পাড়া একরে মাইরা দিমু, ছোট বান্দর তুই বেশি বুঝোস।
ভাইজান ভাইজান চুপ করে থাকেন, তোর কানের মধ্যে একে দিমু একলে। তুই তো দেশে আমার মান সম্মান খাইছো খাইছো, এই সৌদি আরব আইয়া তুই আমার মান সম্মান খাইছিস। এই তোরে যদি সৌদি আরব না আইয়া তোরে আমি উগান্ডায় যদি পাঠা দিতাম তাও আমি ভালো করতাম। চুপ চুপ থাক, কারে কি বলি? এই সুন্দর একটা শিক্ষিত একটা চামার একটা সে।
এই কি বললি? আমি চামার? তুই আমার চামার বললি?
ভাইজান আপনারা তো আমি চামার বলি নাই, আমি কি আপনাকে চামার বলতে পারি? বাকি না, আমি কি ওরা চামার বলতে পারি?
সামার কি মামু, জীবনে তো হুনি নাই, সামার কি?
দেখছেন দেখছেন, আমি কি আপনাকে চামার বলতে পারি? কিন্তু আপনি তো শুরু থেকে শেষ পর্যন্ত চামারের মতন ব্যবহার করছেন, সেই জন্য তো আমি আপনাকে চামার বলছি নাকি? আমার ব্যবহার কিন্তু খুব ভালো জানেন, আমার বাবা মা কিন্তু আমাকে ব্যবহার খুব ভালো শিখাইছে। আমি কি আপনাকে খারাপ বলতে পারি?
মামু এটা বেয়াদবি না, এটা ভদ্রতা, ভদ্রতা।
কি বলো তুমি, আমি কি অভদ্রতা দেখাইছি নাকি? আমি তো ভালো কথাই বলছি নাকি? তুমি কি বলো এসব? হ্যাঁ
দুজনে যে কি বলতেছিস, আমার একরে মাথা মুতে একরে আউলিয়ান দিতেছিস।
ভাইজান যা আবার হয়েছে হয়েছে, কোনো সমস্যা নাই, আমি এখন থেকে আপনার সাথে ভালো ব্যবহার করতেছি। এ শেখ শেখ, এই সমস্ত দালাল না চামারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় শিখ। আচ্ছা ভাইজান যা আবার হয়েছে, এখন থেকে আমি আপনার সাথে ভালো ব্যবহার করতেছি। এ শেখ শেখ, ভাইজানের কাছ থেকে শিখ, তুই কি ব্যবহার করতেছিস এই সৌদি আরবে বইয়া তুই এলে কি ফাঁকবুন কি করছিস? ভাইজান তুই বুঝছি, সবকিছু বুঝছি, আপনি যে আমাদের প্লেনে করে আনছেন এই সৌদি আরবে, তা আমাদের তো মাথা মুজার একটু গাত্তি মাত্তি লড়ে গেছে, তা আপনি আমাদের কোন প্লেনে কইরা এই যে সৌদি আরবে নিয়ে আইছেন একটু বললে একটু ভালো হয়।
বাংলাদেশ থেকে যেহেতু তোদেরকে আমি নিয়ে এসেছি, তাছাড়া দেশের অবস্থা ভালো না, আর ভাঙ্গা ভাঙ্গা মেঘ, আর আসার সময় আকাশের ভূমিকম্প ছিল, আর তাছাড়া মনে করো যে আমি দাঁড়ায় থেকে তোদের দুজনকে সিট দিয়েছি। আমি আমার জীবনকে বাজি রেখেছি রে, বাজি রেখেছি, তারপর তোরা বুঝলি না।
সবই তো বুঝলাম, কিন্তু এইখানে আমরা চাকরি করবো কোন গানে? পেটে তো অনেক ক্ষুধা লাগছে।
এই তোরা টাকা দিছ দুইজনে আট লাখ, চাকরি কি এত সস্তা? তোদেরকে আমি সৌদি আরবে এনেছি, আমার ডিউটি শেষ। এখন এই দিক দিয়ে রাস্তা আছে, এই দিক দিয়ে তোরা দুইজনে যাবি, দেখতে পাবি সৌদি শেখ আছে, সৌদির নাগরিক, ও ও তোদেরকে একটা কাজ ম্যানেজ করে দিবে। আর যদি দিতে না পারে তাহলে তোরা ভিক্ষে করে খাবে, বুঝতে পেরেছিস?
আমার ঘর আমার, তুই তো আমার একে মান সম্মান খালি সৌদি আরবে চল, ওইদিকে সৌদি শেখ আছে, ওর সাথে দেখা কইরা দেখি একটু ব্যবস্থা ব্যবস্থা হয় না নাকি, কোম্পানিতে চাকরি করবো, ঠিক আছে? আর তুই তো মান সম্মান আমার খাবি, চল।
চলো।
وانا هاجي مع السوهاجي والقناوي والسينا حلاوي اللي مية مية والنوبة الجمال والشباب الاسكندراني لما دينا محلاوي اللي مية مية والنوبة الجمال محلاوي اللي مية مية والنوبة الجمال والشباب الاسكندراني.
আসসালামু আলাইকুম। ওয়াল আসরা ওয়ান্নি কুমসুম মিনার খাসরিন ওয়াল বাংলাদেশি হি।
হ্যাঁ বাগিনা ঠিক কইছে ঠিক কইছে। ওই যে দালাল ওই চামারে যে আছে না, ও তো বললো যে ওই যে গেলে নাকি ওই যে ইয়া সৌদি শেখ নাকি ইনি বোধহয় সেই লোক মনে হয়।
হ্যাঁ হুম হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াল আসরি ওয়ান কুনতুম মিনাজ জালিমিন ইন্না ইসাহিস।
মামু কি কয় কিছুই তো বুঝি না।
বাগিনা তুমিও তো কিছু বুঝো না, কি যে কয়েছে কিছু বুঝি না। বাবু আপনার নাম কি?
No no Bangla no Bangla Arabic Arabic.
মামু হ্যাঁ দেখি বাংলা বুঝে না। আরে আরবিতে কন লাগবো, আমরা তো আরবি পারি না। ওই বাংলারে একটু টানটুন লাগাই বলো যদি বুঝে, বুঝো না।
হুম হুম বাগিনা ছোটকাল তো মক্তব্য গেছি নাকি, টুকিটাকি দুই একটা আরবি টারবি জানি, দেহি ওগুলো টান টুন দিয়া দেহি হয় না না হয় নাকি।
হ্যাঁ হুম হুম কও।
ওয়াতাব আপনার নাম কা?
आपका मेरा नाम इस बिन हीरो आलम बिन शाकिब खान बिन ডিপজল ইন ওমর সানি এরেকুস।
এ মামু হ্যাঁ দেখি আমাকে দেশের সব নায়কের নাম কইতাছে, কি মানুষের নাম তো এইরকম হয় না।
হ্যাঁ আরে বাগিনা তুই শুনো নাই, এই সৌদি আরবে মক্কা টু মদিনা এইখানকার যেগুলো লোক আছে ঠিক আছে, ওদের নাম মক্কা টু মদিনা নাম মানে গোষ্ঠী শুদ্ধ নাম উদ্ধার করে লিয়ে আয়, বুঝছো?
হ্যাঁ কে? হ্যাঁ হুম
No real no money money come নাউজিবিল্লাহ নাউজিবিল্লাহ।
হ্যাঁ বাগিনা হ্যাঁ
মামু হ্যাঁ কি কয় জানেন? এ কয় যে ওই যে সৌদি গো ওই রিয়াল রিয়াল আছে না, রিয়াল দিলে নাকি মাশাল্লাহ মাশাল্লাহ কাম দিব, আর না দিলে ওই নাউজুবিল্লাহ কাম দিব। মামু আমি কিন্তু নাউজুবিল্লাহ কাম করতে পারবো না, ও কয় কয়া দিলাম কিন্তু।
No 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 Bangla money Bangla money.
ও বাংলাদেশে টেহা চায়।
হ্যাঁ টাকা আছে নাকি তোর কাছে?
ও তোমার তো একটা কথা কয়, তোমারে কয়া কি লাভ হবে? আর তুমি কি শুনো, তুমি তো বুঝবাই না কোনো। ওই যে আমার আসার সময় আমার মা আমার পঞ্চাশ হাজার টাকা দিছে, আমি তো তোমার কই নাই বুঝছো, ওইটা টাকাটা দিমু।
হ্যাঁ দাও এটা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। হ্যাঁ দাও দাও, এখন সুন্দর টাকা দেবো আমাদের।
আচ্ছা এই নেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা ওয়াল খুবচি ওয়াল জিকরি ওয়াল ফিকসি। আমার ওদিকে রেস্টুরেন্ট আছে, যাও ওদিকে যাও, খাবার পাবা। আমি আমি ফোন করে দিতেছি, তোমরা যাও, ঠিক আছে?
হ্যাঁ বাগিনা ওইখানে গেলে আমাদের কাজ হবে, চলো।
হ্যাঁ, কিন্তু বাংলা কথা কইও না, আরবি কথা কইও, ঠিক আছে? ওয়াল জিকরি ওয়াল ফিসকি ওয়াল সুবহানাল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দাদু, আচ্ছা আচ্ছা।
ওকে ওকে ঠিক আছে, যাও।